প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে আসলাম, আপনাদের নিয়ে আসলাম আমি কুতুবপুর সফল উদ্যোক্তা ফুল চাষির ফুল বাগানে চলে আসছি আমি আজকে। আমি তার কাছে কিছু শুনবো, আমরা গল্প শুনি যে প্রত্যেক দিন ফুল কেটে ঢাকায় শাহবাগে পাঠায় 3-4 হাজার ফুল। তা আসলে কিভাবে কি এত দূর পৌঁছাইলো আমি আজকে কিছু জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক ভালোই রেখেছে। তোমাদের ফুলের বাগান কটুক
এখন এই যে ফুল কাটা আছে এটা আছে 2 বিঘে, 2 বিঘেতে শুরু।
শুরু করিলে কয় বিঘা দিয়ে? 2 বিঘা দিয়ে।
জি।
ফুল এখন কটুক আছে?
এখন 5.5 বিঘা আছে।
5.5 বিঘে।
জি।
প্রতিদিন কটিক ফুল কাটা পড়ে?
3000, 3500।
3 থেকে 3,500।
জি।
গড় বিক্রি প্রত্যেক দিন আয় কেমন হয়?
10,000।
প্রত্যেক দিন গড় 10,000 টাকা আয় হলি মাসে 3 লাখ টাকা, বাৎসরিক চলে আসছে আপনার 3 বারং 36 লাখ টাকা বাৎসরিক আয় আছে।
জি।
আর কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফাজিল সেকেন্ড ইয়ারে।
মাদ্রাসা লাইনি।
জি জি।
মাদ্রাসা লাইনি ফাজিল সেকেন্ড ইয়ারে। আজকে 2 বছর ধরে, 2 বছর তো 2 বছর ধরে এই ফুলের চাষের উদ্যোক্তা নিয়েছে।
তো জি
যেসব ভুঁই মাঠে পড়ে থাকতো, ভুট্টার আবাদ হইতো, সেই সব ভুঁইতেই শুরু করেছে সুন্দরভাবে। ধান ভুট্টা হইতো, সেই সব ভুঁই থেকে এখন ফুল চাষ করে সে সফলতা। মাসে 3 লাখ টাকা আয় আসছে। এমন বেশি জমি নাই, 2 বিঘা দিয়ে শুরু করে এখন 5 বিঘা জমি দিয়ে, জমির থেকেই 3 লাখ টাকা আয় হচ্ছে মাসে।
জি। আগে গদখালি চাষ হতো, এখন আমরা এখানে চাষ করছি আর কি।
আগে গদখালি চাষ দেখে এসে, এই ছেলে দেখে এসে
জি। আমরা এখন কুতুবপুরে চাষটা করছি।
কুতুবপুরে এখন এই চাষ শুরু করেছে। অনেকে প্রথম পর্যায়ে টিটকারি করতো যে কি শুরু করেছে, ধানের ভুঁই ভুট্টার ভুঁই এই আছে, চাষের ভুঁই আছে, ফুল লাগাছে।
জি জি। কি লাগে, খাওয়া যায় না।
এখন সবাই এই দেখে, হ্যাঁ, খাওয়া জিনিস লাগালে খাওয়া যাবে, আর ফুল লাগিয়ে কি হবে, কি করছে, ভুঁইগুলো নষ্ট করছে।
মানুষ আগে বলতো খাওয়া জিনিস লাগালে তো খাওয়া যায়, ফুল লাগিয়ে কি করবে এরা? হ্যাঁ। জি জি
এখন দেখা যাচ্ছে গ্রামের অধিকাংশ লোক এই চাষের উপরে ঝুঁকে পড়ার চেষ্টা করছে।
জি।
দেখতে পাচ্ছেন ফুল, এই যে ফুল প্রত্যেক দিন এইভাবে কেটে, প্রত্যেক দিন তোমাদের জন থাকে কয়জন?
7 জন 8 জন।
প্রত্যেক দিন 7-8 জন, মানে তাদেরও জীবিকা এখান থেকে হচ্ছে।
জি।
7-8 জন লোক খাটায় প্রত্যেক দিন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন এইভাবে ফুল কেটে চলে যায় ঢাকা শাহবাগে। এখন ফুলের হচ্ছে পার পিস কেমন দাম চলছে?
এখন একটু রেট কম, 4 টাকা 5 টাকা,
এখন একটু রেট কম, 4 টাকা 5 টাকা করে। আর যখন রেট বেশি হয় তখন কেমন দাম হয়?
সর্বোচ্চ 45 টাকা পর্যন্ত বিক্রি করেছি।
সর্বত্র 45 টাকা পর্যন্ত পার পিস ফুল বিক্রি করা হয়েছে।
একদিনে বিক্রি করছিলাম, একদিনে বিক্রি করেছি 12 তারিখ, 12 ফেব্রুয়ারি আপনার ওই দিন ফুল বিক্রি করেছি 1,18,000 টাকা একদিনে।
একদিনের ফুল বিক্রি 1,18,000 টাকা, 12ই ফেব্রুয়ারি।
জি জি।
তাহলে চিন্তা করা যায়, এখন মানুষ ওই সেই টিটকারি যারা মারত তারা এখন নিজেরাই ফুল চাষের জন্য ঝুঁকে পড়ছে যে এক বিঘা ভুঁই থাকলে ফুলের চাষ শুরু করতাম।
জি জি।
সবাইকে আসসালামু আলাইকুম। ফুল বাগান দেখতে হলে চলে আসবেন কুতুবপুরি মাঠে।